আসসালামু আলাইকুম, স্বাগতম road safety B D M D Salimuzzaman চ্যানেলে। আজকে আমি আলোচনা করব রোড সেফটি বলতে কী বোঝায়। রোড সেফটি বলতে বোঝায় রাস্তায় ব্যবহারকারী চালক, যাত্রী, পথচারী, সাইকেল আরোহী সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে নিয়ম, আইন, সচেতনতা ও ব্যবস্থা নেওয়া হয় তাকে রোড সেফটি বলে। এর মূল বিষয়গুলো হলো ট্রাফিক আইন মেনে চলা, সিট বেল্ট ও হেলমেট ব্যবহার করা, সীমিত গতিতে গাড়ি চালানো, পথচারীদের জেব্রা ক্রসিং ও ফুটপাত ব্যবহার করা, মোবাইল ফোন ও মদ্যপান অবস্থা গাড়ি না চালানো, প্রাথমিক চিকিৎসা ও দুর্ঘটনার পর সঠিক পদক্ষেপ নেওয়া। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটিতে। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, স্বাগতম road safety B D M D Salimuzzaman চ্যানেলে। আজকে আমি আলোচনা করব রোড সেফটি বলতে কী বোঝায়। রোড সেফটি বলতে বোঝায় রাস্তায় ব্যবহারকারী চালক, যাত্রী, পথচারী, সাইকেল আরোহী সবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে নিয়ম, আইন, সচেতনতা ও ব্যবস্থা নেওয়া হয় তাকে রোড সেফটি বলে। এর মূল বিষয়গুলো হলো ট্রাফিক আইন মেনে চলা, সিট বেল্ট ও হেলমেট ব্যবহার করা, সীমিত গতিতে গাড়ি চালানো, পথচারীদের জেব্রা ক্রসিং ও ফুটপাত ব্যবহার করা, মোবাইল ফোন ও মদ্যপান অবস্থা গাড়ি না চালানো, প্রাথমিক চিকিৎসা ও দুর্ঘটনার পর সঠিক পদক্ষেপ নেওয়া। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটিতে। দেখা হবে আবার নতুন ভিডিওটিতে। ধন্যবাদ।